নমস্কার, আপনারা দেখছেন P&R group. P&R group থেকে রোজের মতো আরও একজন দাদাভাই জয়েন করলেন। তো দাদাভাইকে হয়তো অনেকেই চেনেন বা চেনা চেনা লাগছে, তার কারণ এই যে দাদা, এর নিজের ভাই নিরঞ্জন রয় জয়েন করেছিল কয়েকদিন আগে। তো সেই জয়েন করার পর সেই ভাইয়ের কাছ থেকে ফিডব্যাক নিয়ে যে হ্যাঁ সত্যি কাজটা ভালো কি খারাপ কি মন্দ কি, সেগুলো সব কিছু জানার পর দাদা নিজেই চলে এসছে। তো আশা করি খারাপ হলে আসতো না, ভালো ভালো বলেই এসছে। তো চলুন দাদার সঙ্গে কথা বলি। দাদা, আপনার নামটা বলুন আরেকবার।
আমার নাম অজিত মণ্ডল।
অজিত অজিত মণ্ডল।
মণ্ডল।
আর নিরঞ্জন রয় কি আপনার কাকার ছেলে?
না না, ও আচ্ছা আমার পাশের।
পাশের বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওই জন্য ভাই বলেন। আচ্ছা, তো আপনি মানে আপনাকে আর নতুন করে কি জিজ্ঞেস করব, আপনি নিজেও গ্রুপে ছিলেন আর ভাইয়ের কাছ থেকে ফিডব্যাক পেয়েছেন, ভাই কি বললো
বলো ভালো আছে কাজটা, ওর জন্য আমি আসলাম আবার।
একটু জোরে বলো।
ভাই বললো কাজটা ভালো আছে, ওর জন্য আমি আসলাম আবার।
ভালো ভালো বলেছে।
হ্যাঁ, ভালো বলেছে।
আর মোটামুটি কীরকম কামায় ওখানে মাস গেলে? মোটামুটি
মাস গেলে 25 থেকে 30 হাজার টাকার মতো। হ্যাঁ।
25-30 কামাচ্ছে একদম। তো নিজেই মুখে শুনলেন বন্ধুরা যে নিজের ভাই মানে পাশের বাড়ির ছেলে ভাই জয়েন করেছিল, সেই দেখে দাদাও জয়েন করতে চলে এলো। মানে এই দাদাই ছাড়তে এসেছিলো ভাইকে। তো ভাই বললো যে না ভালো কাজ, তাই তো? একটু নিজে বলো কি বলেছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, মানে আমি ছাড়তে আসছিলাম তখনকার বললো ভালো কাজ, তারপরে আমিও আসলাম।
তুমিও এলে, তো ঠিক আছে।
হুম।
তোমার ভাইয়ের মতোই কি সব কিছু হাতে পেয়েছো কিনা একটু দেখাও, একটু দেখাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা। ওকে, ড্রেসটা একবার দেখো ভালো করে। আইডেন্টিটি কার্ড সমস্ত কিছু হাতে পেয়ে গেছে দাদা। তো দাদা আজকে চলে যাচ্ছে, মোটামুটি ট্রেনে তুলে দেবো আমরা। আর তো জানোই, তোমাকে আর নতুন করে কিছু বলার নেই, সব কিছুই তুমি জানো।
হুম হুম।
তো ঠিক আছে, তুমি ভালোভাবে কাজ করো। আচ্ছা, যারা এখনো বাড়িতে বসে আছে তাদেরকে কি বলবে বলো?
তাদেরকে আমি এটাই মেসেজ দিচ্ছি, আপনারা বাড়িতে শুধু ভাইবেন না, যদি কাজ করার ইচ্ছা থাকে আপনারা চলে আসুন, কাজ ভালো আছে, আপনারা কাজ করতে পারেন।
আচ্ছা, আপনি কোত্থেকে এসেছেন?
আমি জলপাইগুড়ি থেকে এসেছি,
জলপাইগুড়ি, মানে নর্থ বেঙ্গল। তা নর্থ বেঙ্গলের লোক জলপাইগুড়ি, কোচবিহার, আসাম, ওইদিকে ছেলেরা বিশ্বাস করে না, তাদেরকে কি বলবেন?
নর্থ বেঙ্গল। তাদের জন্য
ত্রিপুরা, তো ওদের ছেলেদের কি বলবেন?
আমি এটাই বলতে চাই, আপনারা হলো বাড়িতে বসে না থেকে যদি আপনারা P&R গ্রুপে যদি যুক্ত থাকেন, আপনারা নিশ্চিন্তে চলে আসুন। হ্যাঁ, নিশ্চিন্তে আসতে পারেন।
নিশ্চিন্তে আসতে পারে। আচ্ছা ঠিক আছে, তো নর্থ বেঙ্গলের ছেলেদের একটাই কথা বলবো, একই মানে পাড়া থেকে গ্রাম থেকে দু দুটো ছেলে গেল, এবার আপনারা নিশ্চয়ই বিশ্বাস ভরসা করতে পারেন, বাড়িতে বেকার বসে না থেকে মোটামুটি মাস গেলে 25-30 পর্যন্ত কামানো যায়। বুঝিয়ে বলে দিয়েছি, হিসেব দেখিয়ে দিয়েছি।
হুম,
ঠিক আছে, আপনি তাহলে যান, আর ওখানে গিয়ে একটা ভিডিও বানিয়ে দেবেন, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে।